যারা লুকাইয়া খাইছে, ওই যে পুকুর পাড় না, এটা জায়গার নাম নাকি, ওই পুকুর পাড়ে চায়ের দোকানের মধ্যে নতুন বধূর মতো বাউন্ডারি দিছে লাল নীল কাপড় দিয়া, আছে না কিছু চায়ের দোকান এরকম আছে না? আবার বাহিরে লেখা রাখছে হিন্দু ভাইদের জন্য খোলা, ওইখানে ভিতরে যায় বসার জায়গা নাই, টর্চ লাইট মারলেও কোনো হিন্দু পাওয়া যায় না, আছে না নাই? এরকম চরিত্রের যারা, ওনারা খুশি না বেজার? ওনারা তো মানে ইমানদারদের জন্য রমজান কোন দিক দিয়ে আসলো আর শেষ হইল বলাই যাচ্ছে না। ও হুজুর মাত্র সেদিন শুরু হইলো, আজকেই শেষ হয়ে গেল। আর ওই রকম যারা ওই যে পর্দার ভিতরে লুকায় লুকায় কাজ সারে, ওরার কাছে এক একটা দিন মনে হয় যেন এক বছরের মতো, কোন সময় শেষ হইব আর প্রকাশ্যে ওনাদের কাজ ওনারা করব। কথা কোন ঠিক না? তো ইনশাল্লাহ আমরা যারা এখানে আসছি, আমার বিশ্বাস আমরা সবাই রোজা রাখছি তো, বলেন না ইনশা, সবাই রাখছি? কয়টা? সবগুলোই আলহামদুলিল্লাহ বলবেন না? এই মাসটার নাম কি? শাওয়াল মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলে আলোচনা শুরু করি। আল্লাহর হাবিব বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। সুবহানাল্লাহ বলবেন না? যারা রমজান মাসে পুরা মাসটা রোজা রাখার পরে শাওয়াল মাসে 6টা রোজা রাখলো, বলেন কয়টা? কানা কাসিয়ামিদ দাহরি, সে যেন সারা বছরই রোজা রাখলো। সুবহানাল্লাহ বলবেন না? অপর হাদিসে ব্যাখ্যায় আসছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। ইমানদার বান্দা যখন একটা নেকের কাজ করে, আল্লাহ তাকে 10 গুণ বৃদ্ধি করে দেয়। তাহলে যারা এক মাস রোজা রাখলাম 30 দিন, তাহলে 10 গুণ বৃদ্ধি হলে হয়ে যাবে 300 দিন। আর এই শাওয়াল মাসে যারা 6টা রোজা রাখবো, 10 গুণ বৃদ্ধি করে হয়ে যাবে 60 দিন। তাহলে 360 দিনে আরবি হিসাবে এক বছর। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে এই 30টা রোজা যারা রাখতে পেরেছে, যদিও 29টা হয়েছে নাকি, 30টা ভাগ্যে থাকলে হইতো, কিন্তু এই 6টা রোজা রাখা কি বেশি কষ্টের? জোরে বলুন কষ্টের? আমরা চাইলে একটা না পুরা মাসের মধ্যে ফাঁকে ফাঁকে সুবিধাজনকভাবে যদি 6টা রোজা রাখতে পারি, তাহলে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ আপনার আমার আমল নামায় দান করবে। আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। ছোট্ট একটা হিংস আমলের একটা সবক দিয়ে দিলাম, যদি কেউ আমল করেন তাহলে আজকের মাহফিল সার্থক। আমারও কষ্ট করে সেই চট্টগ্রাম থেকে এসে কিছু কথা বলা, আমার হাদিসটা, রাসূলুল্লাহর হাদিসটা শোনার পরে আমার জবান থেকে কোনো ভাই আমল দিলে ওনার আমল নামায় যত সওয়াব হবে, আমার আমল নামায়ও সমান সওয়াব হবে।
এখন যদি আপনি মনে করেন আমি কষ্ট করে রোজা রাখাম আপনারা সওয়াব দেওয়ার জন্য, রাখবো না, তাহলে সেটা আপনার বিষয়, আপনার কিন্তু সওয়াব কমবে না, আপনারটা বরাবরই থাকবে। আমারে আল্লাহ বাড়াইয়া দিলে আপনার কোনো লস আছে? আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আমার ভাইয়েরা বাবারা, যে আয়াতটুকুন তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ঘোষণা কার? এটা জবাব দিবেন। শুরুতে আল্লাহ কোন ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা পৌত্তলিকতার বিশ্বাসী কাউকে ডাক দেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়েছেন। তার মানে আমরা যারা ঈমান এনেছি আমাদেরকে আল্লাহ ডাক দিয়েছেন। আমি জানতে চাই, আজকে আমার শরীফ ভুঁইয়া ভাইয়ের ব্যবস্থাপনার মাহফিলে আমরা যারা আসছি, আমাদের ঈমান আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? কম না বেশি? জোরে কোন, কম না বেশি? আল্লাহ ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা পৌত্তলিকতার বিশ্বাসী কাউকে ডাক দেন নাই, আমানু বলে আপনাকে আমাকে ডাক দিয়েছেন, ওহি ইমানদারেরা। এবার বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে না নাই? আমার ভাইয়েরা বাবারা, আল্লাহর একজন ওলি ছিল হযরতে জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাইহি। নাম শুনছেন না? মুরব্বীরা অবশ্যই শুনছেন। ওনার মধ্যেও আল্লাহর ভয় ছিল, আপনার মধ্যেও ছিল, আমার মধ্যেও ছিল। এই যে রোজার পরে ঈদ আসলো, ঈদের চাঁদ দেখে আতশবাজি ফুটাইয়া একটা মাদ্রাসার ছাত্র মারা গেছে। আবার ঢাকাতে নামি দামি ক্লাবে ঈদ আনন্দ ঈদ আনন্দ নাম দিয়ে অনইসলামিক কার্যকলাপ করেছে। আবার আমরা দেখছি ঈদের দিনে ঈদের শোভাযাত্রা নাম দিয়া মঙ্গল শোভাযাত্রার মতো বিভিন্ন মূর্তির প্রতীক নিয়েও আনন্দ করছে। কথা কোন ঠিক কিনা? যার সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক, ইমানদারের সাথে যে আনন্দের কোনো সম্পর্ক নাই। অথচ যারা আল্লাহওয়ালা ছিল, বুজুর্গ ছিল, হযরতে জুন্নুন মিসরি রাদিয়াল্লাহু তাআলা 10 বছর যাবত নিজের আত্মার সাথে উনি যুদ্ধ ঘোষণা করেছে। 10 বছর পর্যন্ত উনি জিহ্বার মধ্যে কোনো ভালো খাবার দেন নাই। আপনি আমি একদিন ভালো না খাইলে নফস পাগল পারা হয়ে যা, এক সপ্তাহ না খাইলে পাগল পারা হয়ে যা। ব্রাহ্মণবাড়িয়া নামি দামি রেস্টুরেন্টে কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য যায়, আছে না নাই? ওই আল্লাহর ওলি নফসের সাথে জিহাদ করছে, তুই যেদিন আল্লাহ আল্লাহর রাসূলকে খুশি করতে পারবি সেদিন আমি তোরে ভালো খাবার দিব। এই ঈদের দিন দীর্ঘ 10 বছর পর্যন্ত কোনো ভালো খাবার নাই, শুধু নিরামিষ খাচ্ছে। ঈদের চান রাতে নফসের সাথে একটা চুক্তি হয়ে গেল, আগামীকাল ঈদের দিন ভালো খাবার তোকে আমি খাওয়াবো, তবে একটা শর্ত, দুরাকাত নামাজের মধ্যে গোটা কোরআন 30 পারা আদায় করতে হবে। সুবহানাল্লাহ। কয় পারা? 2 রাকাত নামাজে যদি তুমি আজ সারা রাতে 30 পারা কোরআনের খতম করতে পারো, তাহলে তোমারে আগামীকাল আমি ভালো খাবার দিব। আল্লাহু আকবার বলবেন না? আপনাদের এই গুড়িগ্রাম কি খতমে তারাবি হয় না সূরা তারাবি? ও বাপ, যদি একটু hafej সাহেব আস্তে আস্তে পড়ে সময় বেশি লাগে, পরের দিন সার দোকানে সমালোচনা আছে না নাই? ইমাম সাহেবের কেরাত লম্বা হইলে কো হুজুর সব ঠিক আছে, কিন্তু কেরাতটা একটু লম্বা পড়ে, আছে না নাই? আর যারা সূরা তারাবি পড়ে তারা আবার সকালবেলা আলহামদুলিল্লাহ বহুত দিন পরে আল্লাহ আমরা একটা হুজুর মিলাইয়া দিছে। এশারের নামাজ, তারাবি 20 রাকাত, বিতির দোয়া মোনাজাত সব মিলাইয়া আমাদের 16 মিনিট লাগে, আছে না নাই? আরেকজনে কো তোমরার চেয়ে আমাদেরটা আরো ফাস্ট, আমরা 12 মিনিটে শেষ হইয়া যা। এরকম এখন একটু হলেও আমাদের মধ্যে পরিবর্তন আসছে, আগে আরো বেশি ছিল, কথা কোন ঠিক না? কিন্তু জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাই নফসের সাথে চুক্তি করেছে, সারা রাত যদি দুরাকাত নামাজের মধ্যে গোটা কোরআন শরীফের খতম করতে পারো, তাইলে আগামীকাল তোমার জিব্বায় আমি ভালো খাবার দিব। কয় বছর পরে? 10 বছর পরে। এখন তো নফসের সাথে সিদ্ধান্ত নিচ্ছে, কারণ বছরের 5টা রাতের একটা রাত হলো ঈদের রাত, এটা জানিনি আমরা। 5টা গুরুত্বপূর্ণ রাতের একটা রাত, অথচ এই রাতে বেশিরভাগ মানুষ শহরে বন্দরে হলে শপিং মলে আর মার্কেটে ঘুরে ঘুরে শেষ করে দেয়, কথা কোন ঠিক না? যাই হোক, এখন উনি ভালো ভালো খাবে। সকালবেলা নফস খুব খুশি যে 10 বছর পরে একটু ভালো খাবার খাবে, কিন্তু না, উনি আবার যখন বেশি আত্মা যখন বেশি ভালো খাবার চাচ্ছে, ও তোমার বুঝি লুব এসে গেছে খাবারের প্রতি, যাও তোমার প্রয়োজন আরো 20 বছর না হয়ে রাখুন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আজকে যারা শরীফ ভাইয়ের বাইরে আস্তা গরু খাইছেন, কয়দিন হয়েছে? ঈদের দিনও তো অনেকে খাইছে, মাঝখানে 2 দিন 3 দিন গেছে না, তারপরেও।